চুলে শ্যাম্পু করা হয়েছে, চুল শুকনো হচ্ছে, চুল শুকনো হচ্ছে। এইভাবেই শোয়া হবে রাত্রিবেলা। যত বলি চুল এরকম মাটিতে ঝুলিয়ে শুবি না, পোকামাকড় উঠবে, ঠিক এইরকমভাবে শুয়ে থাকবে। আমি সকালবেলা এসে দেখব ঠিক এইরকমভাবেই শুয়ে আছে। আমি এসে আবার চুলটা তুলে দিই। এই এরকম করে মাটিতে লুটিয়ে শুস না বাবু, পোকামাকড় উঠবে, বর্ষাকাল। আমি তুলে দিচ্ছি ওপরে,
না, জট পড়ে যাবে, ছাড়িয়েছি।
না আমি সাইডে দিয়ে দিচ্ছি।
না না ছাড়িয়েছি, থাক এখন, এখন থাক, কিছু হবে না, কিছু হবে না, কিছু না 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 কিছু হবে না, কিছু হবে না, না না আমি আরে কালকে অফিস আছে, তুমি আমার কালকে টাইম হবে না, টাইম হবে না,
না মাটিতে লুটোলে হয়, আমি সাইডে দিয়ে দিচ্ছি বাবু, আমি একদম সাইডে সমান করে দিয়ে যাচ্ছি। হ্যাঁ দেখ, তুই দেখ, তুই দেখ না, এই জাস্ট এরকম তুলে দিচ্ছি, এইখানটাতে, হ্যাঁ এইরকম তুলে রাখ। মাটিতে ফেলি, সেই মাটিতে ফেলে দিচ্ছে।
টাইম হবে না আমার ছাড়ানোর আর।
এত ঢেঁটা না কি বলবো। বলছি মাটিতে ওরকম ফেলে শুতে নেই, কথা শোন আমার।
কিছু করার নেই, কালকে আজকে দিন করতে হবে।
একটু তুলে দে, ওপরটাতে তুলে দে, উপরে তুলে তুলে দিলেও তোর শুকিয়ে যাবে।
চুল আমার শুকনোই আছে, আমার জট ছাড়িয়েছি আমি।
তুলে দে, তুলে দে, ওপরে তুলে দে বাবু, ওপরে তুলে দে।
না থাকো, থাক, কিছু হবে কিছু হবে না, কিছু হবে না, কিচ্ছু হবে না, আজকের দিনটা থাক।
এরকম বর্ষাকালে মাটিতে এরকম করে এ করিস না, আমার কথাটা শোন। হালকা করে ওপরে তুলে দিচ্ছি আমি।
আমার পুরো গা ময় জড়িয়ে যায়, তুমি জানো না কিছু।
এইখানে কিচ্ছু জড়াবে না, এরকম থাক, এরকম থাকে, হ্যাঁ এরকম তুলে রাখ, এরকম তুলে রাখ, এরকম তুলে রাখ, এরকম থাক, হ্যাঁ সেই পড়ে যাচ্ছে।
না, এটা আমায় কিছু করতে হবে না, হাওয়া
তুই কথা শুনিস না একদমই রে।
বারণ করছি, করো না।
আমি একটু জট ফেলবো না, দেখ কি করি।
তুমি ফেলবে না, আমার জট পড়ে আমার জট পড়ে যাবে, সারাটা রাত এমন হাওয়া খাবে জট পড়েই যাবে।
আমি কোনদিন জট ফেলি? দেখ সাইডে তুলে দিচ্ছি,
কালকে আমার টাইম হবে জট ফট ছাড়ানোর?
ওই রকম সাইড করে শো, কোনো অসুবিধা হবে না।
ওইসব দেখো না তুমি,
হাওয়ায় হাওয়াটা পাখাটা একটু কমিয়ে দে দরকার হলে, মাটিতে যেন না পড়ে, মনে থাকে যেন, ঠিক আছে? হ্যাঁ ওরকম থাক, ওরকম থাক। আবার ফেলে দিচ্ছে, কীরকম ঢেটা মেরে বাবা।
ওটা এমনি জট পড়ে গেছে, তুমি যা জট ফেলার ফেলে দিয়েছো।
কিচ্ছু জট ফেলিনি, আমার হাতে চুলে জট কোনোদিন পড়ে না।
থাক, তুলো না, বারবার ওরকম করছো, দেখো জট পড়ে যাচ্ছে, আমার টাইম হবে না কালকে ছাড়ানোর।
ওরকম মাটিতে ফেলে শুতে নেই, বারবার বলছি, কথাটা বিশ্বাস কর।
আমি বহু বছর ধরে এরকম করেই শুই, তুমি আজকে প্রথম দেখলে নাকি আমাকে?
না, ওরকম করিস না, বর্ষাকালে এরকম করিস না, বর্ষাকালে এরকম মাটিতে ফেলে শুতে নেই, বিভিন্ন পোকামাকড় ওঠে না বোকা। বড়রা কি এমনি এমনি বলে? কখনো এরকম বিছানা থেকে চুল মাটিতে ঝুলিয়ে শুতে নেই। কথা শোন, আমি কিন্তু রাতে এসে দেখে যাব মাটিতে যেন না লুটোয়।
এরকম ভাবে কখন কখন শুতে দেখেছো তুমি? সবাই এরকম করে তুমি নিজে করে শুয়েছো?
তা তুই নিজে কখনো ওরকম মাটিতে লুটিয়ে শুস? ওরকম কেউ শুয়েছে এর আগে?
কারণ এতদিন বড় চুল ছিল না, হঠাৎ করেই হয়েছে নাকি?
না, এরকম বোকা বোকা কথা বলিস না, মাটিতে চুল লোটানো ভালো না, পোকামাকড় বেয়ে বেয়ে ওঠে বোকা। হুম,
আমি তো এপাশে ওপাশে কিছুই করতাম, চুলে জট পড়ে গেল,
কিচ্ছু জট পড়বে না, কিচ্ছু জট পড়বে না।
পড়ে গেছে, আমি দেখতে পাচ্ছি পড়ে গেছে।
পাখাটা একটু কমিয়ে দে, এমনিই তো শীত করবে একটু পরে। চল গুড নাইট, শুয়ে পড়লাম। হুম, শুয়ে পড়, সকালে উঠতে হবে, শুয়ে পড়। চুচু করে যাচ্ছে, চুকচুক করে যাচ্ছে, শুয়ে পড়।